সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল কাতল ও গ্রাসকার্প মাছের পোনা নিয়ে। গ্রাসকার্প মাছ বাংলাদেশের একটি জনপ্রিয় মাছ। এই মাছ খেতে খুবই সুস্বাদু ও পুষ্টিকর। বাজারে এই মাছের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। কাতল মাছ ভালোভাবে চাষ করতে পারলে দশ থেকে বারো মাসে চার থেকে পাঁচ কেজি ওজনের হয়। এছাড়াও কাতল মাছ পুকুরের পানির পরিবেশ ঠিক রাখতে বড় ভূমিকা পালন করে থাকে। বাজারে থাকা যে কোনো ধরনের ফিড খাবার বা খোল করা ভুসি দিয়ে এই মাছ চাষ করা যায়। অপরদিকে গ্রাসকার্প মাছ কাতল মাছের মতো সুস্বাদু একটি মাছ। পুকুরের পরিবেশ ঠিক রাখতে এই মাছ বড় ভূমিকা পালন করে থাকে। পুকুরের মধ্যে জন্মানো বিভিন্ন ধরনের আগাছা এই মাছের প্রধান খাবার। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি কাতল বা গ্রাসকার্প এছাড়াও অন্যান্য কাপ জাতীয় মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে দেশি বিদেশি সকল মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।